শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই যে নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আশা রাখছি ভিডিওটি, ব্লগটি তোমরা প্রথম থেকে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো দেখো সকাল সকাল হচ্ছে একটু জল বসিয়ে দিচ্ছি, আর হচ্ছে ইয়া এদিকে হচ্ছে থালা বাসনগুলো আছে, তো সেগুলো হচ্ছে ধুয়ে নিব। আর আজকে একটু মানে বেশি সকালে উঠেছি, কারণ হচ্ছে আজকে শিবার হচ্ছে নতুন তো শিবার হচ্ছে নতুন প্রাইভেট দিয়েছি, তো সেখানে যেতে হবে তাড়াতাড়ি করি। আর সেটা হচ্ছে নয়টার থেকে সাড়ে নয়টার থেকে পড়াই, তো নয়টার দিকে আমাদেরকে যেতে হবে। তো এই জন্য হচ্ছে সকালে উঠে পড়েছি আর বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে নাস্তা হচ্ছে আজকে মানে চা করেছি, শুধু চা করেছি বলতে চা করব। আর একটু যে ওর বাবা বাগরখানি আনছে, তো সেটা দিয়ে হচ্ছে আজকে আমাদের সকালে নাস্তা হবে হালকা পাতলা। কিন্তু আমি হচ্ছে বাগরখানি বেশি পছন্দ করি না, তাই আমি খাইনি। আমি হচ্ছে খাবো চা আর বিস্কুট খেয়ে নেব। সেখান থেকে আবার শিবাকে স্কুলে দিতে যাব, স্কুল থেকে এসে তারপরে হচ্ছে আবার হচ্ছে পুজো করে, আজকে হচ্ছে সোমবার, তো মন্দিরে যাওয়ার সময় পেলাম না, শ্রাবণ মাসের সোমবার। হ্যাঁ, তো মন্দিরে যেহেতু টাইম পেলাম না, তো যাই হোক মন থেকে ভগবানকে বা আমার ঘরেই হচ্ছে হর হর মহাদেব আছে, তো সে এখানেই হচ্ছে ঘরে হচ্ছে মহাদেবকে আমি জল ঢেলে তারপরে হচ্ছে পুজো দিয়ে দিব আজকে। তো সব কিছু হচ্ছে মন ঠিক না, মন ঠিক রেখে যেখানে পূজা দাও কেন দাও না কেন ভগবান কিন্তু সব জায়গায় থাকে, সব জায়গায় আছে। সেটাই আর কি, মন পবিত্র রেখে মনকে যদি ভালো রাখো, ফ্রেশ রেখে, তো সেটাই আর কি। তো স্কুল থেকে স্কুলে গিয়েছি হচ্ছে বারোটার দিকে, কারণ হচ্ছে নয়টার দিকে বেস পড়াতে নিয়ে গেছি, তারপর ছুটি হয়েছে হচ্ছে এক ঘন্টার বেস। তো শিবার যে সাবজেক্টটা সেটা হচ্ছে এক ঘন্টায় পড়ায়। তো এক ঘন্টা পড়ানোর পর তারপরে যাই হোক স্কুলে মানে অতক্ষণ কোথায় বসে থাকবো, স্কুল তো বারোটা থেকে, তারপর হচ্ছে স্যার বলছে সমস্যা নেই ক্লাসেই বসে থাক, ক্লাস করুক। তো তারপরে হচ্ছে ক্লাসে বসেছিল, তো আমি হচ্ছে বসেছিলাম, যে দেখতেই পাচ্ছ এই যে এখানে হচ্ছে পড়তে এসেছে বেশ পড়তে, আর সাথে যে ভাবি আছে সাথে ওনার ছেলেকে পড়াতে নিয়ে আসছে, তারপরে কিন্তু আর একটা দিদিও এসেছিলো তার ছেলে পড়াতে। তো যাই হোক তারপর সবাই মিলে কিন্তু এখানে বসে একটু কিছুক্ষণ বসে থাকলাম, কথাবার্তা বললাম আর কি। অনেকক্ষণ টাইম বলো তোমরা, মানে এতক্ষণ কি বসে থাকা যায় এক জায়গায়? মানে কাজকর্ম ছাড়া, কাজকর্ম করতে গেলে আমরা বিরক্ত হই, বসে থাকতে গেলেও বিরক্ত হই।
হ্যালো বন্ধুরা, তো স্কুল থেকে এসেছি অনেকক্ষণ হলো, এসে হচ্ছে সকালে তো স্নান সেরে গিয়েছিলাম, কারণ হচ্ছে চানটা না করলে না ওই দেখা যায় যে একটা কাজ হচ্ছে মানে পিছিয়ে থাকে। তো তারপরে এসে আর স্নান না সেরে শুধু হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে পুজোর কাপড় পরে তারপরে দেখো পুজোটা দিয়ে নিলাম। এখন হচ্ছে রান্না বসিয়েছি, আর রান্না বসিয়েছি এখন হয়তো দেড়টা বাজে।
তো পুজোটা হয়ে গেল, এটাই হচ্ছে সবচাইতে বড়, মানে মনটা শান্তি লাগতেছে। এই যে দেখো, এই দেখতে পাচ্ছ আমার গোপালেক না আজকে হচ্ছে আমি মুকুট পরিয়ে দিইনি, চুলও পরিয়ে দিইনি, গরম একটা ভাবসা গরম উঠছে, তো ভাবলাম যে মুকুট আর পরিয়ে দেবো না গরমে। আর এই যে দেখো আজকে হচ্ছে সোমবার, তার জন্য আমার হর হর মহাদেব শিব বাবাকে এই যে দেখো রুদ্রর মালা পরিয়েছি, আর সরি আকন্দর মালা পরিয়েছি, বেলপাতা দিয়েছি এই যে। আর গোপাল সোনা এই যে এখানে হচ্ছে যে লক্ষ্মীর আসনটা এই যে। তো যাই হোক পূজাটা হয়ে গেছে, মনটা এখন আমার শান্তি। এখন আমি ধীরে সুস্থে রান্না করব। যেহেতু আমার খেতে দেরি হয়ে যায়, আর শিবাকে স্কুলে দিয়ে আসছি, আজকে আসতেও দেরি হবে, তো ওর বাবাও আসতে দেরি করে, তো ধীরে ধীরে রান্না করি, সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে আমার খুব খিদে পেয়েছে, কিচ্ছু করার নেই, রান্নাটা সেরে নিই, তারপরে পুজোর কমপ্লিট। ঠিক আছে।
তো আজকে হচ্ছে নিরামিষ সোমবার, আমি তো এমনিতেই প্রত্যেক সোমবারে নিরামিষ খাই পারতে পক্ষে। আর হচ্ছে আজকে তারপরে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, বুঝতেই তো পারছো। তো আজকে হচ্ছে নিরামিষ, তার জন্য হচ্ছে আলু ভাজা করে নিচ্ছি। ডাল হয়েছে, মটরের ডাল রান্না করেছি, আলু ভাজা, আর হচ্ছে আলু পটলের রসা করবো, আর বেশি কিছু করিনি। তো শিবা আলু ভাজাটা খুবই পছন্দ করে, আর আলু পটলের রসা করবো সেটা শিবা পছন্দ করে। আর আমারও আলু পটলের রসা খুবই পছন্দ খাবার একটা। আর এই আলু ভাজা করছি, এটাও আমার খুব পছন্দের খাবার, কিন্তু ওর বাবার পছন্দ না। তবু হচ্ছে ওর বাবা মানে রসা খায়নি আজকে, তো এই আলু ভাজা খেয়েছে আর হচ্ছে ডাল ভাত খেয়েছে। আর এখানে দেখো ওর বাবার জন্য হচ্ছে আমি এই রসার ভিতরে দিয়েছি একটু কটা কাঁঠালের বিচি, উনি আবার সেটা খুবই পছন্দ করে, তো এই জন্যই দিয়েছিলাম। তো এখানে হচ্ছে ভাজা ভাজা করে নিয়েছি একবারে, মানে রসাটা হচ্ছে মানে গা ই করলাম আর কি, কষিয়ে নিলাম ভালো করে।
শুভ বিকেল সবাইকে। তো এখন হচ্ছে বিকেলবেলা, যাচ্ছি হচ্ছে শিবাকে আনতে স্কুলে, শিবার স্কুলে যাচ্ছি। যেতাম না, ও একাই আসতো, কিন্তু যাচ্ছি হচ্ছে ওই যে বৃষ্টি আসতেছে, এই জন্য ছাতা নিয়ে যাচ্ছিলাম। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। শুভরাত্রি সবাই, কেমন আছো? তো সেই বিকেলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আর শিবা স্কুলে মানে স্কুলে <clears throat> যেতে নিয়েছিলাম ওই সময় শিবাকে আনতে, তারপরে আর ভিডিও কোনো শেয়ার করিনি তোমাদের সাথে। তো তারপরে এসে হচ্ছে আবার শিবাকে নিয়ে প্রাইভেটে গিয়েছি, তারপরে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ব্যস্তই ছিলাম আর কি এই জন্য। তো এখন হচ্ছে অনেক রাত্রি হয়ে গেছে, শুভ রাত্রি বলবো নাকি গভীর রাত্রি বলবো বুঝতে পারছি না। মাথার মধ্যে কি যেন গিয়েছে দেখতো, এই যে দেখো, দেখছো কি যেন একটা পড়েছে মাথার ভিতরে, আমি বুঝতে পারছি।
তো এখন অনেক রাত্রি বাজে, রাত হচ্ছে দেখি কয়টা বাজে, ও মাই গড, হচ্ছে বারোটা দশ বাজে এখন। তো দেখো বারোটা দশ বাজে, এখনও হচ্ছে আমি মানে কোনো মানে মোবাইলের কাজ কোনো এখনও হচ্ছে আপলোড মানে কমপ্লিট করতে পারিনি আর কি। তো কথা আমার বেজে আসতেছে, মানে কারণ ঘুম লেগে গেছে, কিন্তু ঘুম ঘুম লাগলে কি করবো বলো, কাজ আমাকে করতেই হবে। এখন হচ্ছে মোবাইলে কাজটা করে আমাকে ঘুমাতে হবে, কারণ কিচ্ছু করা হয়নি আজকে সারাদিন, একদমই সময় পাইনি। তো অনেক কষ্ট করে অনেক রাত জেগে ঘুম মানে নষ্ট করে কাজগুলো করছো মানে করছি আর কি। তো তো বন্ধুরা সবাই একটু আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট রেখে যেও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। আর যারা একদমই আমার ভিডিওতে আমার মানে <clears throat> চ্যানেলে নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকে এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট এই আর একটা ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাচ্ছে টাটা, শুভরাত্রি, বাই।